ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরবে না আর সুখে। ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরবে না আর সুখে। আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ওরে আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি।